ওই কি মুড দেয় রে, তুই হ্যাকার নাকি রে? ওই প্যানেল ইউজ করে দেখ দেখ কি মুড দেয়।
ওই মার, ওই কুত্তা, ওই কুত্তা, ওই মার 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 তুই। আই রে ভাই, তুই জিতাই দে ভাই, ভাই তুই জিতাই দে ভাই, ভাই ভাই
মাইরে দাও, মাইরে দাও, মাইরে দাও ভাই, ভাই না ভালো ভাই। এই রাউন্ডটা ওরা জিততে গেলে ওরা বেশি আগে যাবে।
ভাই ভাই আজকে ভাই
ওই ওই দেখছো আমি কইছি না প্যানেল ইউজ করে, দেখছো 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 হেডশট মাইরে দিছি কেমন?
তারা আমি রিপোর্ট দিয়ে দিছি, একটা দিছি আর ডাউন জানি।
মানে কি বলবো, যাই হোক।
গাইস, দাদু গেমিং যখন ম্যাচের মধ্যে পড়ে তখন টিমমেটদের অবস্থা ঠিক যেরকম হয়। তোমাদের ম্যাচ কখনো পড়ছে কিনা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
तो चलिए शुरू करते हैं।
এই কেডা রে ইজি গেম করে? এই বটলার বাচ্চা এনে খেরা খেরা ইজি গেম ইজি গেম করতেছে, এদিক দিয়ে সবাইরে মাইরা কোথায় দিতেছে।
দেখি কুত্তার মাথা বড় নাকি?
আরে এরকম দাদু গেমিং এই বলে গ্লুয়াল দা আটকায় দেয় ভিডিও করে মানুষের।
কি মিথ্যাবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
দেখ খালি ইজি গেম ইজি গেম মারা। এই জুনে যায় মরো, জুনে যায় মরো, বট খেলা পারে না, খালি ইজি গেম ইজি
এই কুত্তার মাথা তে খেলা পারে না তো, তে আমারে তে ম্যাচও বললো তুমি আঙ্গ ম্যাচও।
আরে একটা বটের রিপোর্ট দাও, রিপোর্ট দাও, এর জীবনও ভালো হইতো না, বট বটই থেকে যাবে।
আবে সালে,
ওই তার রিপোর্ট দাও, আমি দিয়ে দিছি, দাঁড়াও। ওই তে খেলা পারে।
আরে একেবারে পুরাই বট। চেহারাটার দিকে তাকাইলে তো ভয় লাগে কেমন আড়াইশা চেহারা।
আটকে দিব গেলাম, আটকে দিব তে গেলাম, খেললো দূরে থেকে থেকে।
হ আমি শুনছি পোলাবাইনে কইছে এতের ভিডিও নাকি আটকে দিয়ে দিয়ে পোলাইনে ভিডিও করে।
না বেটা, এটা হইলো বেটা।
ভাই এই ম্যাচটা মাইনাস খাইতে হবে, দেখো তুমি এই বটে যা জ্বালান জ্বালাইবো।
ভাই তে আটকে দিব ভাই, আমি তার লগে থাকতাম না, আমি যাবো একলা একলা।
কয় কি
ভাই ভাই আমিও থাকতাম না তার লগে, তোমরা থাকো। এই এই আরে বুঝলাম না তুই কেমনে আটকায় দে ভাই, এই আমরা আটকায় দিছে শাওন বাঁচা গ্লোয়াল ফাটা
আটকায় দিছে
ভাই। রে ভাই কেমনটা লাগতাছে, অন মেজাজটাই তো খারাপ লাগতাছে।
হালার গালা
ভাই। আমার আর এক ম্যাচ হইলে মাস্টার ডাউন হয়ে যাব।
I হেরে, I হেরে, এ আইও আইও আই পড়ো, তার দূর থাও, তাতে দূর থাও, আবার আটকে দিব।
ভাই আমার এই ম্যাচটা
I হেরে ম্যাচটা মাইনাস খাবো ভাই, আমার এই ম্যাচ গেম মাস্টারটা লইলে। মারছি মারছি, আইও আইও। আরে হালার গালার লাগে অনেক মাইনাস কামো, আমার এই ম্যাচে গেম মাস্টার লইলে।
ভাই ভাই ভালো করে খেলতে হইব, ওরা ওর থেকে বাচ্চা থাকো, এনিমি জানা মারবো ওই বেশি মারিয়ে দেবো। দাও ওই দিকে কই বয়ে রয়েছে ভাই, একটু খেল তুই খেল।
এই কুত্তার মাথা, ওই কুত্তার মাথা, হালার হালা।
আরে এই ম্যাচের ভিতরে কি লেগেছে গেরি নাই সব বাল সাল দেয়, বুঝি না কিছু।
ওই কুত্তার মাথা মরছে মরছে, তার লল দিমু, কুত্তার মাথার লল দিমু, কুত্তার মাথার লল দিমু।
দে দে লল দে।
ওই ওই হেডার হেডা, ওই হেডার হেডা।
সারা জীবন যত জাউরামি করছিস করছিস ভাই, আমরা ভাই এই ম্যাচটা মাইনাস করিস না।
শোনা গো আমার।
দেখো না দেখো না চেহারাটা দেখো একটু।
এই বটে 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 বট।
এ খালি ইজি গেম ইজি গেম করে।
বটে বট।
ভাই বাচ্চা থাক শাওন, বাচ্চা থাক, অত কোনো খেলতেও না গেম, এতে আমরা পুরো মাইনাস খাওয়াই সারবো আজকে।
A few moments later.
Shaon Shaon তুই মরিস না, তুই মরিস না, হাতে ইজি গেম হয়ে দিয়ে মাইরা দিব। ওই কি ইমোট দেয় রে, তুই হ্যাকার নাকি রে? ওই প্যানেল ইউজ করে দেখ, দেখ কি ইমোট দেয়।
ওই মার, ওই কুত্তা, ওই কুত্তা, ওই মার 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 তুই। আরে ভাই তুই জিতাই দে ভাই, ভাই তুই জিতাই দে ভাই, ভাই ভাই
ওরে মাইরে দাও, মাইরে দাও, মাইরে দাও ভাই, ভাই না ভালো ভাই, এই রাউন্ডটা ওরা জিততে গেলে ওরা বেশি আগে যাবে।
ভাই ভাই আজকে, ভাই আজকে জিতাই দে খালি ভাই।
ওই ওই দেখছো আমি কইছি না প্যানেল ইউজ করে, দেখছো দেখছো দেখছো।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।